হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমরা এসেছি warzone, এটা হচ্ছে সৌদি আরবের riyadh শহরের boulevardworld অবস্থিত। তো এটা হচ্ছে সৌদিয়ানদের একটা বিশাল বড় বিনোদন কেন্দ্র। তো এখানে শুধু এক দেশই নয়, এখানে স্পেন, জাপান, আমেরিকা, আফ্রিকা থেকে এসে নানান দেশ, এখানে মোট সতেরোটা দেশ রয়েছে। সতেরোটা দেশের ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে আজকে আমরা যে প্লে জোন বা warzone রয়েছে এখানে আজকে আমরা এসেছি। তো এখানে দেখেন কিভাবে সৌদিয়ান ছেলেমেয়েরা এখানে কিভাবে টপ শট বা যে খেলনা পিস্তলগুলো আছে, এখানে অরিজিনাল যে বন্দুকগুলো বা গানগুলো রয়েছে সেগুলো দিয়ে এখানে গোলাগুলির গেমগুলো, এবং এখানে pubg থেকে শুরু করে freefire সব প্রকার গেম এখানে রিয়াল বা লাইভভাবে সরাসরি এখানে খেলা হয়। তো এটা হচ্ছে warzone, এটার ভেতরে দেখেন অনেকগুলো গেমস রয়েছে, সরাসরি বা লাইভ গেম রয়েছে, যেগুলো আপনাকে প্রোটেকশন যে ড্রেসগুলো আছে বা কস্টিউমগুলো আছে সেগুলো পরিধান করে আপনাকে এখানে খেলা শুরু করতে হবে। তো আপনারা যদি বিনোদনের জন্য এখানে আসতে চান অবশ্যই আসবেন। এখানে মাত্র এন্ট্রি ফিস হচ্ছে প্রতিজনের তিরিশ রিয়াল করে।
What a shot, top shot. প্রচন্ড পরিমাণে গোলাগুলি চলতেছে। তো ভিউয়ার্স, আজকে আপনারা দেখলেন সৌদি আরবের ছেলে মেয়েদের সরাসরি লাইভ pubg এবং freefire গেম খেলা। তো আপনারা যদি এটা উপভোগ করতে চান বা এখানে খেলতে চান, অবশ্যই আসতে পারবেন, এখানে এসে এখানে খেলতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও এ পর্যন্তই। তো দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন।